এই ভিডিওটা আপলোড করার পর একগাদা পাবলিক কমেন্টে এসে বলবে, ও মা তোমরাও তো দেখি পাঙ্গাস খাও, আবার বলো যে পাঙ্গাস খাই না। আরে পাগলা পাঙ্গাস না রে পাগলা, পাঙ্গাস না, নদীর বোয়াল, নদীর বোয়াল, একবারে মধু মধু। আসলে এখানে আমি পাঙ্গাস মাছকে ছোট করে দেখবো না, আসলে পাঙ্গাস মাছ অনেকে পছন্দ করে, বাট আমি কখনো খাই না, আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে রান্না করব নদীর বোয়াল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি AR cooking হাউসের পক্ষ থেকে স্বাগত। তো আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর জানি না আমার লং ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা সুন্দর গুরুত্বপূর্ণ মন্তব্য রেখে যাবে, কারণ তোমাদের একটা গুরুত্বপূর্ণ মন্তব্য কিন্তু আমাকে কাজের উৎসাহ করে দেয়, আরও নতুন নতুন ভিডিও করার জন্য আমাকে উৎসাহ করে। তো যাই হোক, আজকে বাজার থেকে একটা বড় দেখে বোয়াল মাছ নিয়ে এসেছিল। তো এটা নাকি হচ্ছে যমুনা নদীর হচ্ছে বোয়াল মাছ ছিল। তো যাই হোক, মোটামুটি অনেক বড় ছিল বোয়াল মাছটা, প্রায় অনেকগুলো হচ্ছে মাছের পিস হয়েছিল। তো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো। তোমরা হয়তো মাছের কলিজাটা থেকে বুঝতে পারবে যে কলিজাটা কত বড়, একদম একটা দেশি মুরগির কলিজার মতো। যাই হোক, পিসগুলোও দেখতে পাচ্ছ যে অনেক বড় বড়। তো যাই হোক, মাছটা আমি হচ্ছে ময় মশলা সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এটা আমি হচ্ছে একটু সেহরির জন্য রান্না করে নিচ্ছি, মানে সেহরি আর এই রাত দুটার জন্যই হয়ে যাবে। তো এই তো আমি এভাবে মশলা দিয়ে ভালোভাবে মাছটাকে আগে একটু কষিয়ে নিয়ে এখন মাছটাকে তুলে নিব। নেওয়ার পরে মাছটাকে আমি হচ্ছে 4-5টা দেশি আলু দিয়ে রান্না করব। তো আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, যাতে হচ্ছে সেহরির সাথে একটু ঝোল দিয়ে খাওয়া যায়। তো এই তো আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলবো, যারা তোমরা লং ভিডিও আপলোড করছো, রিল ভিডিও আপলোড করছো, ভালো একটা ভিউ পাচ্ছ না, তোমরা কোনো টেনশন করবে না, কারণ ফেসবুক এখন কাউকেই ভিউ দিচ্ছে না, কারণ ভিউটা এখন হচ্ছে খুব কম দিচ্ছে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, তোমরা মনোযোগ দিয়ে কাজ করো এবং ভিডিও তৈরি করো। ভিউ করে দেওয়ার দায়িত্ব ফেসবুকের। এখন ফেসবুকের আপডেটের কারণে কোনো প্রকারই হচ্ছে ভিউ হচ্ছে না, বেশিরভাগ মানুষেরই কিন্তু ভিউ হচ্ছে না। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, চেষ্টা করতে থাকো। বড়রা যদি পারে আমরা কেন পারবো না, কারণ বড়রাও কিন্তু একটা সময় ছোট থেকে বড় হয়েছে, তো তারা যদি পারে আমরাও পারবো, আমাদেরকেও চেষ্টা করতে হবে। তো এই তো আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আলুর সাথে সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে হচ্ছে বোয়াল মাছ রান্না করলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট করে বন্ধুরা, তোমরাও এইভাবে ট্রাই করে দেখবে। আর যেহেতু মাছটা অনেক বড় ছিল, মাছটাও খেতে দুর্দান্ত একটা টেস্টি ছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার বোয়াল মাছ রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। সুন্দর করে একটা ভিডিও রিলেটেড গুরুত্বপূর্ণ একটা মন্তব্য রেখে যাবে। তোমাদের একটা মন্তব্য কিন্তু আমাদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। অবশ্যই তোমরা একটা মন্তব্য রেখে যাবে, কারণ একটা লং ভিডিও করতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু ধৈর্য আর কষ্ট লাগে। তো কষ্ট করতে হয় এবং এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে এবং ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, কতটা লোভনীয় একটা কালার হয়েছে আর মাশাআল্লাহ খেতেও অনেক টেস্ট হয়েছিল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এদিকে আমি একটু হচ্ছে লাউ শাক রান্না করে নিব, তো মানে লাউ শাক ভাজি করে নেবো। তো এটা দেখানোর আর কিছু নেই, লাউ শাকটা আমি একটু লবণ দিয়ে পানি দিয়ে একটু আগে হচ্ছে ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি হচ্ছে একটু শুকনা মরিচ আর পেঁয়াজ মরিচ আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে আমি ভালোভাবে এটাকে বাদামি কালার করে ভেজে নিয়ে আমি হচ্ছে লাউ শাকটাকে এখানে সোমবার দিয়ে দিব। তো আজকে যেটা ছিল সেটা হলো লাউ শাক আর হচ্ছে মাছের ঝোল। তো এই রান্নাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন যেহেতু রমজান মাস, অনেকেই হচ্ছে ভিডিও নিয়মিত আপলোড করতে পারছে না এবং হচ্ছে টাইম মতো ভিডিও দিতে পারছে না, অনেকের রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে টেনশন করার দরকার নাই, রিচ এঙ্গেজমেন্ট যেহেতু ডাউন হয়ে যাচ্ছে আবারও ঠিক হয়ে যাবে। এর জন্য আমাদের প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে হবে এবং বেশি বেশি করে অন্যের ভিডিওগুলো দেখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং রমজান মোবারক সবাইকে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।